একটা ব্যাটিং সহায়ক উইকেটের ফায়দা তুলে নেওয়ার বিশেষ ক্লাস করালেন পাথুম নিসাঙ্কা। বাংলাদেশি ব্যাটারদের রান তোলার গতিকে আরও খানিকটা প্রশ্নবিদ্ধ করে তুললেন তিনি। দারুণ নিয়ন্ত্রিত ব্যাটিংয়ের সাথে রান তোলার গতির মিশেল। প্রবল বেগে নিসাঙ্কা ছুটেছেন টেস্ট ক্যারিয়ারের প্রথম দ্বিশতকের দিকে, কিন্তু শেষ অবধি সেই আশার পূরণ হয়নি। পাথুম নিসাঙ্কা অভিষেক টেস্টে সেঞ্চুরি হাঁকানো লঙ্কান টপ অর্ডার ব্যাটার। প্রথম সেঞ্চুরির পর আরও ষোলোটি ইনিংস লেগে গেছে তার দ্বিতীয় সেঞ্চুরির সন্ধানে, কিন্তু তৃতীয় সেঞ্চুরিটি অবশ্য তিনি তুলে নিলেন দশম ইনিংসের মাথায়। গল টেস্টে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ চারশো পঁচানব্বই রান। বিশাল এই সংগ্রহ টপকে লিড নেওয়া ভীষণ কঠিন, তা বেশ ভালোভাবেই জানা ছিল পাথুম নিসাঙ্কার। তাই তো তিনি দলকে খোলসবন্দি হতে দেননি কোনোভাবেই। সতীর্থ ব্যাটারদের ওপর বাংলাদেশি বোলারদের চাপের আঘাত পড়তে দেননি। দারুণ দৃঢ়তার সাথে সামলে গেছেন প্রতিটি চ্যালেঞ্জ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অবচেতন মন গলফ স্টেডিয়ামের নীলাভ আকাশের মাঝে হারিয়ে যায়। পরক্ষণে মাঠে চোখ পড়তেই যেন দৃষ্টিনন্দন এক শটের আঁকিবুকি দেখা মেলে। পাথুম নিসাঙ্কা সেই চিত্রকর্মের কারিগর। ছবির মতো সুন্দর স্টেডিয়ামে দাঁড়িয়ে তিনিও ঝলমলে রোদেলা এক ইনিংস উপহার দিয়ে গেলেন আর শ্রীলঙ্কাকে স্বপ্ন দেখালেন প্রতিকূলতা ডিঙিয়ে চাইলে এখান থেকেও গল টেস্ট হতে পারে শ্রীলঙ্কার। কিন্তু ব্যক্তিগত মাইলফলক ছোঁয়ার একটা আক্ষেপ তার ঠিকই রয়ে গেল। সেই আক্ষেপ সৃষ্টি হয়েছে হাসান মাহমুদের হাতে টকটকে রেড চেরি ওঠার সাথে সাথে। দ্বিতীয় নতুন বল নেওয়া মাত্র হাসান দেখালেন নিজের মস্তিষ্কের কামাল। অফ স্টাম্পের বাইরের চ্যানেলে নিসাঙ্কাকে থিতু করে হুট করে একটা ইনকামিং ডেলিভারি ছোড়েন হাসান, আর সেই বলেই ছত্রখান হয়ে যায় পাথুম নিসাঙ্কার স্ট্যাম্প। সেই সাথে ধূলিসাৎ হয়েছে নিসাঙ্কার দ্বিশতক হাঁকানোর স্বপ্ন। স্রেফ তেরো রান দূরে থাকতে থামতে হয়েছে তাকে, নতুবা তিনি ঢুকে যেতে পারতেন শ্রীলঙ্কান ব্যাটারদের এলিট ক্লাবে অষ্টম ব্যাটার হিসেবে। তবুও গল টেস্ট এখনও শ্রীলঙ্কার পক্ষে জেতা সম্ভব, সেটুকু স্বপ্ন জ্বালিয়ে রাখাও তো কম নয়। গলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।